নমস্কার, news 18 বাংলার ডিজিটালে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের সঙ্গে সোমরাজ। গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আমি আবারও ফেসবুক লাইভে এলাম। গুরুত্বপূর্ণ আপডেট হচ্ছে ওষুধের দোকানকে কেন্দ্র করে। আপনারা সবসময় যান ওষুধের দোকানে ওষুধ কিনতে যান, কিন্তু ঠিকই তো সেই ওষুধে কি স্টক মেনটেন করা হচ্ছে? সেই ওষুধের দোকানে যে নিয়মে ওষুধ রাখার প্রয়োজন সেই নিয়মে কি ওষুধ রাখা হচ্ছে? এরকম প্রশ্ন তো আপনাদের মনের মধ্যেও ওঠে। কিন্তু হ্যাঁ, এই যে সরকারি হাসপাতাল লাগোয়া যে একাধিক ওষুধের দোকান রয়েছে, যেখানে বহু মানুষ ওষুধ কিনতে যান, সেই দোকানগুলোতে কি নিয়ম ফলো করা হচ্ছে? এরকম বহু প্রশ্ন অবশ্যই থাকে। আর সেই প্রশ্নের উত্তর খুঁজতে ড্রাগ কন্ট্রোলের আধিকারিকরা গিয়েছিলেন কলকাতারই সরকারি হাসপাতাল লাগোয়া ওষুধের দোকানগুলিতে, যেখানে প্রতিনিয়ত বহু মানুষ যান ওষুধ কিনতে। সেখানে কি স্টক মেনটেন করা হচ্ছে? অর্থাৎ যে ওষুধগুলি তাদের কাছে আসছে, সেখানে তারা যে ওষুধগুলি বিক্রি করছে তার যে তথ্য, সেই তথ্যগুলি কি রাখা হচ্ছে যে কোন ওষুধ কখন কোন সময় তারা বিক্রি করছেন, সেই স্টক কি মেনটেন করা হচ্ছে? পাশাপাশি এই যে ওষুধ তারা রাখছেন, সেই ওষুধ রাখার ক্ষেত্রে নিয়ম মাফিক কি ওষুধ রাখা হচ্ছে? অর্থাৎ একটা বাক্সের ওপর একটা বাক্স রেখে দেওয়া, সেক্ষেত্রে ওষুধ ভেঙে যাওয়ারও আশঙ্কা থাকছে। সেই ওষুধ যদি রোগী অবধি যায়, তাহলে সেই ওষুধে চিকিৎসার জন্য যে কাজ হওয়ার কথা সেই কাজ কি হবে? আর এই প্রশ্নগুলির উত্তর খুঁজতেই যখন ড্রাগ কন্ট্রোলের আধিকারিকরা সরকারি হাসপাতাল লাগোয়া 6টি ওষুধের দোকানে গিয়েছিল, তখন দেখলো এই নিয়মগুলিকেই মানা হচ্ছে না। আর তারপরেই 6টি ওষুধের দোকানকে শোকজ করেছে রাজ্যের স্বাস্থ্য দপ্তর। আগামী 7 দিনের মধ্যে এই ওষুধের দোকানগুলিকে শোকজের উত্তর দিতে বলেছে। শোকজের উত্তর যথাযথ না হলে সেই ওষুধের দোকানগুলির লাইসেন্স পর্যন্ত বাতিল করা হতে পারে। কেন বলছি? তার কারণ এই যে ওষুধের দোকানগুলি যেগুলি সরকারি হাসপাতাল লাগোয়া রয়েছে, সেই ওষুধের দোকানগুলিতে নিয়ম মেনে ওষুধ বিক্রি করা হচ্ছে না, অর্থাৎ স্টক মেনটেন করা হচ্ছে না। যেভাবে ওষুধ রাখার প্রয়োজন রয়েছে সেইভাবে ওষুধ রাখা হচ্ছে না। এর থেকে ওষুধের ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে পেশেন্টেরও ক্ষতি হতে পারে। আর এই ওষুধের দোকানগুলিকে অবিলম্বে নিয়ম ফলো করতে হবে। আর সেই কারণেই কলকাতার, খাস কলকাতার সরকারি হাসপাতাল লাগোয়া 6টি ওষুধের দোকানকে শোকজ করা হয়েছে। কোন হাসপাতাল লাগোয়া সেটা আপনাদের পরে জানাবো, কিন্তু এই যে 6টি ওষুধের দোকানকে শোকজ করা হয়েছে, তাদেরকে 7 দিনের মধ্যে পর্যাপ্ত উত্তর দিতে হবে, না হলে কিন্তু তাদের লাইসেন্স পর্যন্ত বাতিল করে দেওয়া হতে পারে। আমরা এর আগে দেখেছি জাল ওষুধ নিয়ে একের পর এক পদক্ষেপ নিয়েছে রাজ্যের ড্রাগ কন্ট্রোলের অফিসাররা। আর এবার কিন্তু এই সচেতনতার অভাব আর নজরদারির অভাব প্রশ্ন তুলছে এই সরকারি হাসপাতাল লাগোয়া ওষুধের দোকানগুলিতে, যেখানে প্রতিনিয়ত বহু মানুষ যান, ওষুধ কেনেন, তাদের রুগীর জন্য, যাতে তারা সুস্থ হয়ে বাড়ি ফেরেন। কিন্তু সেখানেই যদি এরকম গলদ হয় তাহলে সুস্থ হবেন কি করে রুগীরা? তার কারণ ওষুধ যখন দোকানদাররা বিক্রি করছেন সেখানেই যদি তারা নিয়ম না মানেন তাহলে কি হবে? আর এই প্রশ্নই এখন উঠছে। 6টি দোকানকে শোকজ করা হয়েছে, কিন্তু আগামী দিনে এই অভিযান চলবে বলেই রাজ্যের ড্রাগ কন্ট্রোলের অফিসাররা জানাচ্ছেন। আপনারা অবশ্যই news18 Bangla Facebook পেজে নজর রাখুন যাবতীয় খবরের আপডেট জানার জন্য।